এই যে আমার দুই বাবুকে খেতে বসিয়েছি, এই যে আমার সুহাইরা মণি খাচ্ছে, ওই যে আমার টুকুসোনা খাচ্ছে। সুহাইরা মণি সুহাইরার টেবিলে বসে খাচ্ছে। এখন টুকুসের খিদা লাগছে, টুকুসের খাবার দিয়েছি একসাথেই, মানে সন্ধ্যার সময় আর কি ডিনার করতেছে তারা দুজনেই। নামা নামা, দুজনেই ডিনার করতেছে। তো টুকুস হচ্ছে মেমা করতেছে খাওয়ার জন্য, টুকুসের খাবারটা রেডি করে নিয়ে এসে সুহাইরার সামনে দিয়েছি। সুহাইরা যেন খুব খুশি হয় টুকুসকে দেখলে। টুকুস আর সুহাইরা একসাথে বসে বসে খায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ে এবং আমার বিড়ালির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন ওরা সব সময় আমার কাছে নিরাপদে, সুস্থ, স্বাভাবিকভাবে থাকে। কোনো বিপদ আল্লাহ ওদেরকে না দেয়, কোনো বিপদ ওদেরকে না সই, সেটা যেন হয়, আল্লাহ যেন এই রহমতটুকু দেয়। আপনারা সব সময় দোয়া করবেন আমাদের জন্য। আমার বিড়ালটা আমার।